জনশক্তি রপ্তানিতে বাংলাদেশ ও ভারতকে টপকে শীর্ষে পাকিস্তান। জনশক্তি রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশ ও ভারতকে টপকে দক্ষিণ এশিয়া অঞ্চলে জনশক্তি রপ্তানির নেতায় পরিণত হয়েছে পাকিস্তান। মহামারী সত্ত্বেও দুই হাজার বিশ সালে দেশটির দুই লাখ চব্বিশ হাজার সাতশো পাঁচ জন নাগরিককে কাজের সুবাদে বিশ্বের বিভিন্ন দেশে পাঠানো হয়েছে। একই সময় বাংলাদেশ থেকে দুই লাখ সতেরো হাজার ছশো নিরানব্বই জন এবং ভারত থেকে চুরানব্বই হাজার একশো পঁয়তাল্লিশ জন শ্রমিক বিভিন্ন দেশে গেছেন। পাকিস্তানের বৈদেশিক কর্মসংস্থান ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয় এসব তথ্য জানায়। এক টুইটে মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, মহামারীর প্রকোপ থাকা সত্ত্বেও দুই হাজার বিশ সালে জনশক্তি রপ্তানিতে ভারত ও বাংলাদেশকে পেছনে ফেলে পাকিস্তান এই অঞ্চলের শীর্ষ জনশক্তি রপ্তানিকারক হয়ে উঠেছে। গত সপ্তাহে প্রকাশিত পাকিস্তানের অর্থনৈতিক সমীক্ষা অনুসারে বর্তমানে বিশ্বের অর্ধশতাধিক দেশে এগারো দশমিক চার তিন মিলিয়নের বেশি পাকিস্তানি কাজ করছেন। অর্থনৈতিক সমীক্ষায় আরও বলা হয়, পাকিস্তানি অভিবাসী শ্রমিকদের মধ্যে ছিয়ানব্বই শতাংশই উপসাগরীয় আরব দেশগুলো কর্মরত রয়েছেন। সর্বোচ্চ সংখ্যক পাকিস্তানি রয়েছেন সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে। তবে মহামারীর কারণে উপসাগরীয় আরব দেশগুলো সহ অন্যান্য দেশে অভিবাসনের হার কিছুটা কমেছে। সৌদি আরবে পাকিস্তানের ষাট শতাংশ অভিবাসী শ্রমিক রয়েছেন। এরপরে চব্বিশ শতাংশ শ্রমিক রয়েছেন সংযুক্ত আরব আমিরাতে এবং চার দশমিক ছয় শতাংশ ওমানে। অপরদিকে উচ্চ বেকারত্ব, দারিদ্র্য এবং মুদ্রাস্ফীতির কারণে অর্থনৈতিক চাপের মুখে পাকিস্তান। এইসব সমস্যার সমাধান ও বাজেটে ঘাটতি কমাতে আগামী অর্থ বছরে প্রায় ষোলো বিলিয়ন ডলার বৈদেশিক ঋণ নেওয়ার পরিকল্পনা করেছে দেশটি। The express ট্রিবিউনে জানিয়েছে, দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে আনুমানিক পনেরো দশমিক সাত বিলিয়ন ডলার ঋণ নেবে পাকিস্তান। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের সাথে চলমান আলোচনার আলোকে চূড়ান্ত পরিসংখ্যান কিছুটা পরিবর্তন হতে পারে। দেশটির অর্থ মন্ত্রণালয় একুশ বাইশ অর্থ বছরের জন্য দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক ঋণদাতা বাণিজ্যিক ব্যাংক, ইউরোবন্ড ইস্যু ও আইএমএফ থেকে পনেরো দশমিক সাত বিলিয়ন ডলারের মোট প্রাপ্তি অনুমোদন করেছে। করোনাকালে পাকিস্তানে বেকারদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যা ইঙ্গিত দেয় যে তিন দশমিক নয় শতাংশ জিডিপি প্রবৃদ্ধি সত্ত্বেও লক্ষ লক্ষ লোক এখনও কাজের বাইরে রয়ে গেছেন। একটি সরকারি প্রতিবেদন বলছে, গত বছরের এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে প্রতি চারজনের মধ্যে তিনজন জীবিকা হারিয়েছেন।